প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সন্তানকে অযথা অভিশাপ দেওয়ার পরিণাম। মাত্র কয়েকদিন আগের ঘটনা। আমাদের পাড়ার রাকিবের মা পানিতে ডুবে মরা কিশোর সন্তানটিকে বুকে জড়িয়ে পাগল পাড়া হয়ে কাঁদছেন। মায়ের বাঁধভাঙ্গা কান্না আর বিলাপ শুনে উপস্থিত কারো পক্ষেই চোখের পানি সংবরণ করা সম্ভব হচ্ছিল না। তিনি কাঁদছেন আর বিলাপ করে বলছেন, ও বাবুর আব্বু, তুমি আমাকে মেরে ফেলো, আমি তোমার সন্তানকে হত্যা করেছি। গতকালই ওর জ্বালা সহ্য করতে না পেরে আমি বলেছি, তুই মরিস না, মরলে 10টা ফকিরকে খাওয়াতাম। হ্যাঁ, সত্যিই তিনি আগের দিন ছেলেটির দুরন্তপনায় অস্থির হয়ে এমন বলেছিলেন। তখন একজন পাগলেরও ভাবার অবকাশ ছিল না যে গর্ভধারিণী মা সত্যিই তার সন্তানের অমঙ্গল কামনা করছেন। কিন্তু অসচেতনভাবে কামনা করা দুর্ঘটনাও কখনো সত্য হয়ে দেখা দিতে পারে। রাকিবের মা গতকাল রাগের মাথায় সে কথা উচ্চারণ করেছিলেন, কে জানত আজই তা বাস্তব হয়ে দেখা দেবে। ঘটনা হলো, সেদিন দুপুরে ছেলেটি তার মায়ের সঙ্গে শুয়েছিল। 3টার দিকে হঠাৎ বৃষ্টি শুরু হলে একরকম জিদ করেই সে মায়ের কাছ থেকে ছুটে গিয়েছিল বৃষ্টিতে ভিজতে। বাড়ির বাহিরে এসে সে আশেপাশের সমবয়সী আরও কয়েকটি কিশোরকে পেয়ে যায়। সবাই মিলে কোনো বুদ্ধিতে যেন দল বেঁধে যায় পাশের মহল্লার একটি নতুন পুকুরে গোসল করতে। সেখানে গিয়ে সবার আগে সেই লাফ দেয় পুকুরে। অবুঝ কিশোর ঠিক বুঝতে পারেনি লাফ দিলে পুকুরে প্রায় গভীরে গিয়ে পৌঁছাবে সে, যেখানে সাঁতার না জানা একটি কিশোরের জন্য অপেক্ষা করছে অবধারিত মৃত্যু। ঘটনা যা হবার তাই হলো। বাচ্চাগুলোর চোখের সামনেই সে পানিতে ডুবল। ওরা ভাবল সে বুঝি তাদের সঙ্গে লুকোচুরি খেলছে। কিছুক্ষণ পর তারা ওকে না পেয়ে ভয়ে আশেপাশের লোকদের ডেকে আনল। ততক্ষণে অবশ্য তার ক্ষুদেকায় দেহ থেকে প্রাণপাখি উড়াল দিয়েছে। মা তার সন্তানকে অবর্ণনীয় কষ্টে গর্ভে ধারণ করেন, অমানসিক কষ্টে পৃথিবীর আলো বাতাসে আনেন। তারপর নিজের ভালোবাসা আর ত্যাগের সবটুকু উজাড় করে অসহায় একটি শিশুকে যথাক্রম সুস্থ, সবল, সজ্ঞান ও স্বাবলম্বী করে তোলেন। সন্তান মানুষ করতে গিয়ে বাবা মাকে যে কতটুকু কষ্ট সহ্য করতে হয় তা শুধু বাবা মাই জানেন।
ইসলামে সর্বজনীন আদর্শের ধারাবাহিকতায় এ বিষয়টি সম্পর্কেও আমরা দিক নির্দেশনা পাই তারই কাছে। এ ব্যাপারেও ইসলাম আমাদের শিক্ষা দেয়। ইসলাম কখনো কারো বিরুদ্ধে অভিশাপ দেয়া বা বদদোয়া করাকে সমর্থ করে না। আপন সন্তানকে তো দূরের কথা, জীবজন্তু এমনকি জড় পদার্থকেও অভিশাপ দেওয়া সমর্থ করে না। জাবির ইবন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাতনে বুওয়াত যুদ্ধের সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে পথ চলছিলাম। তিনি মাজদি ইবন আমর জুহানীকে খুঁজছিলেন। পানি বহনকারী উটগুলোর পিছনে আমাদের মধ্য থেকে পাঁচজন, ছয়জন ও সাতজন করে পথ চলছিল। উকবা নামক এক আনসারী ব্যক্তি তার উটের পাশ দিয়ে চক্কর দিল এবং তাকে থামাল। তারপর তার পিঠে উঠে আবার তাকে চলতে নির্দেশ দিল। উটটি তখন একেবারে নিশ্চল হয়ে গেল। তিনি তখন বললেন, ধুত্তুরি, তোর উপর আল্লাহর অভিশাপ। এ শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজের উটকে অভিশাপদাতা এই ব্যক্তিটি কে? তিনি বললেন, আমি, হে আল্লাহর রাসূল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এর পিঠ থেকে নামো, তুমি আমাদের কোনো অভিশপ্তের সঙ্গী করো না। তোমরা নিজেদের বিরুদ্ধে, তোমাদের সন্তান সন্ততির এবং তোমাদের সম্পদের বিরুদ্ধে দোয়া করো না। তোমরা আল্লাহর পক্ষ থেকে এমন মুহূর্তের জ্ঞানপ্রাপ্ত নও যখন যা কিছুই চাওয়া হয় তিনি তোমাদের তা দিয়ে দিবেন। হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা কোনো মুহূর্তেই নিজের বিরুদ্ধে, নিজের সন্তান বা সম্পদের বিরুদ্ধে বদদোয়া করো না। কারণ হতে পারে সেই সময় তুমি দোয়া করছো তা দিনের মধ্যে ওই সময় যখন যাই দোয়া করা হোক না কেন তা কবুল করা হয়। তোমরা তো এই সময় সম্পর্কে আল্লাহর পক্ষ থেকে জ্ঞানপ্রাপ্ত নও। হাদিসটি বর্ণনা করে আরেক ব্যাখ্যাকার বলেন, রাগের মাথায় মানুষের তার পরিবার ও সম্পদের বিরুদ্ধে দোয়া করা নিষিদ্ধতার প্রমাণ করে। হাদিসটি এর কারণও তুলে ধরে, আর তা হলো এই দোয়াটি কবুলের বিশেষ মুহূর্তে পড়ে যেতে পারে, ফলে মানুষের সবই কবুল হয়ে যায়, চাই তা ভালো হোক বা মন্দ, যা সে তার পরিবার বা সম্পদের ক্ষেত্রে প্রত্যাশা করে না। নিজের সন্তানের বিরুদ্ধে দোয়া করার অর্থ তো নিজেই নিজেকে হত্যার তথা ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। আর এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা উত্তাহলুকাতি, এর অর্থ, তোমরা নিজ হাতে নিজেকে ধ্বংসে নিক্ষেপ করো না। অতএব প্রতিটি মাকে ভেবে দেখতে হবে, আমার রাগের মাথায় উচ্চারণ করা বাক্য যদি সত্যে পরিণত হয় কেমন লাগবে? আমি কি তা সহ্য করতে পারবো? এজন্য রাগের মাথায় কখনো সন্তানের অমঙ্গল কামনা করা যাবে না। প্রসঙ্গত বলা দরকার যে শুধু মায়েদেরই নয়, আমাদের সবারই উচিত নিজের নিজের সন্তান ও সম্পদের বিরুদ্ধে বদ দোয়া করা থেকে সংযত হওয়া, রাগের সময় সংযম ও সহিষ্ণুতার পরিচয় দেওয়া। আর মেয়েদের সবিশেষভাবে বলতে চাই, মা, আপনি অনেক সয়েছেন, অনেক সবর করেছেন, আর একটু সবর করুন। রাগের মাথায় সন্তানকে অভিশাপ দেওয়া থেকে সংযত থাকুন। আল্লাহ আপনার সহায় হন। আমিন। ইসলামিক সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।